ঘটনা হচ্ছে একটু আগে কিছু বর্ণনা, এই যে তাদের পিছপা হওয়ার আগে তাদের প্রথম তলব ছিল সেটা কি, যে আমাদেরকে একজন রাজা দেন, তাহলে রাজার নেতৃত্বে আমরা কি করব, লড়াই করব। তো নবী তখন বললেন, আল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহ ওহী করলেন যে ঠিক আছে, তাদের মাঝে একজন যুবক আছে, শরীরে খুব শক্তি তার, আর বডি তার সুঠাম, আর তার বিদ্যা বুদ্ধি তো সে সবচাইতে শ্রেষ্ঠ তাদের সমাজে, তাকে আমি রাজা বানালাম, তুমি তাদেরকে বলে দাও যে আল্লাহর পক্ষ থেকে রাজা নিযুক্ত করা হয়েছে কাকে? তালুতকে। ওয়াকাল লাহুম নবিয়ুহুম, তাদের নবী বললেন, ইন্নাল্লাহা বাআসা লাকুম তালুত মালিকান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে তোমাদের উদ্দেশ্যে রাজা নিযুক্ত করেছেন। কালু, তখন তারা বলল, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, আমাদের উপর তার কি করে রাজত্ব হইতে পারে? আরে সে কি করে রাজা হইতে পারে? আমরা হচ্ছি শ্রেষ্ঠ বংশের, আমরা হচ্ছি সমাজপতি, আমরা হচ্ছি ধনী, হ্যাঁ, আমরা হচ্ছি বিচক্ষণ ইত্যাদি বলে অহংকার প্রদর্শন করলো। বলে না না, এই যুবক এখনো যুবক পোলাপান, একে আমার রাজা বানানো হইল কি করে? অনেকের এইসব কথা আছে না নেই? হ্যাঁ, এর বয়স তো মাত্র তিরিশ পঁয়ত্রিশ, কি করে রাজা হইতে পারে? আরে আপনাকে এইসব কে বলতে বলেছে? হ্যাঁ, এইসব আপনার বলে লাভটা কি? আপনার নিজের লাভ আছে না কারো লাভ করে দিতে পারছেন? এই যে মন্তব্য মানুষের করে কোনো লাভ নেই। মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের ইসলামের সৌন্দর্য হচ্ছে যাতে আপনার দিন দুনিয়ার কোনো লাভ নাই সেটা পরিত্যাগ করা। আমরা মন্তব্য করতে খুব পটু, ঠিক না? কিন্তু এই মন্তব্য দিয়ে দুনিয়া যদি একটা রিয়াল হাসিল হয় হালাল রুজি, তাও একটা ভালো, অথবা একটা নেকি যদি আখিরাতের কাজে আসে, আমলনামায় আসে, তাও একটা ভালো, ইয়ানি সেটা এটা সার্থক। কিন্তু না একটা নেকি হলো আর না একটা হালাল রিয়াল হলো, তাহলে এরকম মন্তব্য করে লাভ কি? এরকম স্ট্যাটাস দিয়ে লাভ কি? এরকম ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে আর এসে শেয়ার করে লাভ কি? আপনার লাভ আছে? ফিতনার যুগে বেঁচে থাকুন, এসব ফিতনাতে কোনো লাভ নেই। নিজের রুজি সংরক্ষণ করেন, হালাল রুজির ফিকির করেন, আর আখিরাতের সম্বল নেকির ফিকির করেন, গুনাহ কমাবার ফিকির করেন, যে পাপের বোঝা আছে পাপের বোঝা নামাবার ফিকির করেন। বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে ওরা বলল ওই জাতি, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, আমাদের উপর তার রাজত্ব কি করে হইতে পারে? ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু, অথচ আমরা তার চাইতে বেশি রাজত্বের অধিকারী, আমরা বেশি হক রাখি। ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, আর তাকে ধন সম্পদের প্রাচুর্য দেওয়া হয়নি। তাহলে এই জাতির বনি ইসরায়েলদের একটা ধারণা ছিল, যার কাছে বেশি পয়সা আছে সে রাজা হবে, যে বেশি ধনাঢ্য, ধনকুব যে বেশি, সে কি হবে? দেশের শাসক হবে। কথাটা ভুল। পয়সা দিয়ে কাছের মানুষের সাথে পরিচিত হওয়া যায়, সারা দুনিয়ার মানুষের সাথে পরিচিত হওয়া যায় না। কিন্তু এলেম দিয়ে সারা বিশ্ববাসীর কাছে পরিচিত হওয়া যায়। এই এলেমে আর পয়সাতে, এলম আর মালে পার্থক্য। আমার কথাটা বুঝছেন না বুঝছেন না? যদি খুব পয়সাওয়ালা হন, কে চেনে আপনাকে? আপনার এলাকার লোক, থানার লোক, ডিস্ট্রিক্টের লোক, না বাংলাদেশের লোক চেনে যে আমাদের দেশে খুব ধনী, ঠিক না? বাকি কে চেনে? তারপরে বহু শত্রু আপনার আছে, হিংসা বিদ্বেষ আছে, কিসের জন্য? যে আপনার পয়সা থেকে ভোগ করতে পারে না সে, আছে না নেই? যদি খাওয়ান, নুন খাওয়ান তাহলে গুণ গাইবে, না হইলে আপনার দুশ্মন আপনার বাড়ি ডাকাতি করার চেষ্টা করবে, তাই না? কিন্তু এলেমের দ্বারা যদি আপনি শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারেন, এলেমের দ্বারা যদি আপনি বিস্তার লাভ করতে পারেন মানুষের মাঝে, তাহলে এলেমের চর্চা আপনার সারা দুনিয়ায় হবে। এবং এলেম থেকে কেউ ডাকাতি করার চেষ্টা করবে না, বরং উপকৃত হওয়ার চেষ্টা করবে যে এর এলেম থেকে সে দুনিয়ার এলেম হোক আর দিনের এলেম, এর কাছে কিছু শিখি, এর কাছে হ্যাঁ কিছু টেকনোলজি আছে, এর কাছ থেকে শিখি, অথবা এর কাছে কি কোরআন সুন্নাহর এলম আছে তার কাছ থেকে কিছু শিখি, এর কাছে কিছু বিদ্যা বুদ্ধি আছে তাদের থেকে আমরা উপকৃত হই। শত্রুতা করবে না, শত্রুতা করে কিছু লাভও নেই। এলেম কেড়ে ডাকাতি করার নাই যে মাল টাকা পয়সার মতো ডাকাতি করে রাতের অন্ধকারে নিয়ে যাবে, ঠিক না? ওই সে বসতে হবে, শিখতে হবে, তাহলে এলেম পাওয়া যাবে। বোঝা যাচ্ছে না? জি হ্যাঁ। তো এলেম বাড়াবার চেষ্টা করেন, আর মাল যতটা ভাগ্যে আছে আসবে, সামান্য চেষ্টা করলেই হয় দুনিয়া চলার জন্য। তো এই লোকেরা ভেবেছিল যে আমাদের কাছে পয়সা বেশি, আমরা রাজা হইলাম না, আর এই নবী কি করলো রে, একটা গরিব মানুষকে রাজা বানিয়ে দিল, গরিব মানুষ সেজন্য ওকে রাজা হইতে দেবে না এরা। কালা, তখন নবী বললেন, ইন্নাল্লাহ ইস্তাফাহু আলাইকুম, আল্লাহ তাকে তোমাদের জন্য মনোনীত করেছেন। আল্লাহ বাছাই করেছেন যে তালুত রাজা হবে, তোমরা কেউ রাজা হবে না। ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমে, কিসের ভিত্তিতে রাজা নির্ধারণ করলেন? কেন আল্লাহ বেশি পয়সাওয়ালাকে, ধনাঢ্যকে রাজা বানাইলেন না, এই লোককে কেন রাজা বানাইলেন, একটা যুবক মানুষকে? বলছেন আল্লাহ তাকে সমৃদ্ধ করেছেন। ওয়াজাদাহু, আল্লাহ তাকে সমৃদ্ধ করেছেন। জাবাস্তা ফিল ইলমে, কিসের ক্ষেত্রে? জ্ঞানের ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে, ওয়াল জিসমে, আর দৈহিক শক্তির ক্ষেত্রে। কারণ দেশ পরিচালনার জন্য যেমন বিচক্ষণতা, বিদ্যা বুদ্ধি লাগবে, তেমন শরীরে বাহাদুরি লাগবে, সাহস লাগবে, যে কোনো দুশ্মনের বিরুদ্ধে ডেটে দাঁড়াইতে হবে, এই সাহস লাগবে। সাহস না হলে দেশ চালানো যায় না। জি হ্যাঁ। যার ফলে এই দুটো গুণ যখন আছে এর মধ্যে সবচেয়ে বেশি, তখন রাজা হওয়ার হককে রাখে, এই তালুত রাখে, তোমরা কেউ রাখো না।
আর আল্লাহ যাকে চান তার রাজত্ব দিয়ে থাকেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রাচুর্যময় এবং আল্লাহ সর্বজ্ঞ, সবকিছু জানেন।